নমস্কার, সংবাদ বিশ্ব বাংলা সরাসরি সম্প্রচারে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি অনুরাধা। এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটি, তা হলো বেতন বৃদ্ধির দাবিতে কম্পিউটার শিক্ষকেরা জমায়েত হয়েছিলেন মিন্টো পার্কে এবং তাদের ওপর পুলিশ লাঠিচার্জ করে বিক্ষোভ, যেটা বিক্ষোভ দেখিয়েছিল সেই পুলিশ লাঠিচার্জ করে সেই বিক্ষোভ ভাঙার চেষ্টা করে এবং তাতে আহত হয়েছেন বেশ কয়েকজন শিক্ষক এবং তার জেরে কিন্তু রণক্ষেত্রের চেহারা নেয় মিন্টো পার্ক। কি হয়েছিল, কি রয়েছে এই ঘটনায় বিস্তারিত তা জানবো আমি সোমনাথদার কাছ থেকে। রয়েছে সোমনাথদা, যেটা জানতে চাইবো যে এই যে আজকে মিন্টো পার্কের যে ঘটনা ঘটলো, কম্পিউটার শিক্ষকেরা জেলার থেকে, তারা অনেকে জেলার থেকেও এসেছেন বলে জানা গিয়েছে, কম্পিউটার শিক্ষকেরা তারা বেতন বৃদ্ধির দাবিতে মিন্টো পার্কে একটা অবস্থান বিক্ষোভ করেন এবং সেই বিক্ষোভ জোর করে ভাঙার চেষ্টা করে পুলিশ এবং তাদের ওপর লাঠিচার্জ করে বলেও অভিযোগ রয়েছে। কি রয়েছে বিস্তারিত?
একেবারেই তুমি যেটা করেছো, আজকের কিন্তু এই লোকসভা নির্বাচন শুরু হচ্ছে, ব্রিগেডের প্রস্তুতি নরেন্দ্র মোদীর, মমতা ব্যানার্জিও লোকসভার প্রস্তুতি নিচ্ছে, সব দল ঝাঁপিয়ে পড়েছে। কিন্তু এর মাঝেই কিন্তু আজকের অন্যতম গুরুত্বপূর্ণ এই খবর, মিন্টো পার্কে কম্পিউটার শিক্ষক শিক্ষিকাদের ওপর এই মুহূর্তে যারা আমাদের সংবাদ বিশ্ব বাংলার ফেসবুক লাইভ এলেন, আপনাদেরকে জানিয়ে রাখি একটা বড় ঘটনা ঘটে গেছে শহরের বুকে। অনুরাধা, মিন্টো পার্কের মতো জায়গায় আজকের কিন্তু উইকডেজ প্রচুর মানুষ এবং খুব গুরুত্বপূর্ণ জায়গা, সেই রকম একটা জায়গায় তুমি যেমনটা বললে গোটা রাজ্য থেকে সহ কলকাতার কয়েকশো কম্পিউটার শিক্ষক শিক্ষিকা, কোন কম্পিউটার শিক্ষক শিক্ষিকা না যারা সরকারি এবং সরকার অনুমোদিত বিভিন্ন স্কুলে কম্পিউটার শিক্ষাদান করে থাকে ছাত্রছাত্রীদের, এই রকম কম্পিউটার শিক্ষক শিক্ষিকারা, মানে তারা যথেষ্ট কম্পিউটার তাদের নলেজ আছে এবং উচ্চ শিক্ষিত, তাদের যে বেতন পরিকাঠামো এটা নির্ধারণ করা আছে 12,000 টাকা মাসে।
হুম
কিন্তু পারতপক্ষে যখন তারা বেতনটা পাচ্ছেন সেই বেতনের পরিমাণ মাত্র 4,600 টাকা।
হুম
এবং এরই দাবি নিয়ে রাজ্যের কয়েকশো কম্পিউটার শিক্ষক শিক্ষিকারা আজকের মিন্টো পার্কে অবস্থান বিক্ষোভ করেন, যেমনটা তুমি বলছিলে।
হুম
এরপরে যেটা হলো সেটা কিন্তু খুব মানে দুর্ভাগ্যজনক ঘটনা অনুরাধা, বলে রাখা ভালো, ঠিক লোকসভা নির্বাচনের আগে এরকম একটা বিক্ষোভ, এবং একটু আমি বলে রাখতে চাই এর আগে যে কোনো সারা দেশে বিভিন্ন জায়গা থেকে দাবি উঠছে ন্যূনতম বেতন নিয়ে, সে যে সেক্টরেরই তারা হন, ন্যূনতম দাবি নিয়ে কিন্তু একটা উঠছে।
হুম হুম
কোনো কোনো রাজনৈতিক দল দাবি করছে ন্যূনতম 18,000 টাকা, মানে এরকম বিভিন্ন ইস্যুতে কিন্তু এই বেতনের পরিকাঠামো নিয়ে কিন্তু অনেক ক্ষোভ বিক্ষোভ আছে। সেইখানে আজকের মঙ্গলবার যে ঘটনাটা দেখা গেল তা সত্যি খুব দুর্ভাগ্যজনক। 12,000 টাকা তাদের পাওয়ার কথা এবং সেটাই অনুমোদন আছে, সেখান থেকে তারা মাত্র পাচ্ছেন, চিন্তা করো, 4,600 টাকা।
হুম
4,600 টাকা আজকালকার দিনে বেতন মানে তারা তাদের শ্রম দিচ্ছে বিভিন্ন স্কুলে, সেই নিয়ে তারা আন্দোলন করে কয়েকশো শিক্ষক শিক্ষিকারা মিন্টো পার্কে।
একদমই। হুম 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 একদমই।
এরপর যেটা হলো, তাদের সেই অবরোধ বা বিক্ষোভ অবস্থান তুমি যেটা বলছিলে সেটা তোলার জন্য পুলিশ এসে প্রথমে তাদের বাধা দেয়।
হুম
খুব স্বাভাবিকভাবে তাদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি হয় এবং এরপরে পুলিশ কিন্তু নির্বিচারে লাঠিচার্জ করেছে এবং সেটা কিন্তু টেলিভিশনের পর্দা থেকে শুরু করে আমাদের ফেসবুক সমস্ত জায়গায় আমরা দেখেছি, অন্য সব সংবাদ মাধ্যম দেখিয়েছে।
হুম
এই পরিস্থিতিতে কিন্তু একটা খুব জটিল পরিস্থিতি তৈরি হলো, যার জন্য এই ঘটনাটা কিন্তু আজকের খুব মারাত্মক ঘটনা। যেরকম একটা সময় যারা রাজ্যের স্কুলগুলিতে, সরকারি স্কুলগুলিতে, সরকার অনুমোদিত স্কুলগুলিতে 12,000 টাকা ন্যূনতম বেতন তাদের পরিকাঠামো আছে, কিন্তু তারা 4,600 টাকা পেয়ে থাকে এবং তাদের ওপর নির্বিচারে লাঠিচার্জ হলো, যা কিন্তু খুব দুঃখজনক, বেদনাদায়ক, দুর্ভাগ্যজনক।
একদমই তাই সোমনাথ দা, তুমি যেরকমটা জানাচ্ছিলে, আপনাদেরকেও জানিয়ে রাখি যে আমাদের সিনিয়র সাংবাদিক সোমনাথ বিশ্বাস যেমনটা আপনাদেরকে আপডেট দিচ্ছেন যে কি হয়েছিল, ঠিক কি কারণে তারা আজকে এই বিক্ষোভ করার সিদ্ধান্ত নিয়েছেন, যেমন পুরোটা তিনি বললেন, তেমনি আরো একবার আমি সোমনাথ দার কাছে চলে যাব যে সোমনাথ দা, যে কথাটা উঠে আসছে, অর্থাৎ যে বিক্ষোভকারী শিক্ষকরা ওখানে যারা সামিল হয়েছিলেন, এতদিন তারা বিভিন্ন জায়গায় তাদের অসুবিধের কথা জানানোর পরেও যখন তারা ফল পাননি, তারপরেই তারা এই বিক্ষোভের সিদ্ধান্ত, অবস্থান বিক্ষোভের সিদ্ধান্ত নিয়েছিলেন। আমরা পাশাপাশি যেটা দেখলাম এবং আমাদের স্পটে যে সাংবাদিক রয়েছে সে যে আপডেট আমাদেরকে দিল, তুমিও সেটা শুনেছিলে যে তাদের গলায় কেবলমাত্র আক্ষেপ যে বেতন বৃদ্ধি নয়, তার পাশাপাশি একটা বিষয় রয়েছে যে কম্পিউটার শিক্ষক হওয়ার পাশাপাশিও কিন্তু তাদেরকে স্কুলের অন্যান্য কাজও করতে হয়। এই বিষয়টিকে তুমি ঠিক কিভাবে দেখছো?
একেবারেই অনুরাধা, মানে তুমি একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলেছো এবং যেটা বিক্ষোভকারী যারা শিক্ষক শিক্ষিকারা ছিলেন তারাও কিন্তু এটাই বলছেন তুমি যেটা বললে। অনেক সময় কি আমরা অনেক সময় আন্দোলন দেখি, বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে আন্দোলন দেখি যে বেতন বৃদ্ধির প্রতিবাদে আন্দোলন, তারা কিন্তু বারবার বলছে বেতন বৃদ্ধি হলে ভালো, কিন্তু বেতন বৃদ্ধি যদি নাও হয়ে থাকে আমার ন্যূনতম প্রাপ্যটুকু আমি পাবো না কেন?
হুম একদমই।
কারণ সরকারি স্কুল কিংবা সরকারি অনুমোদনকারী স্কুলগুলিতে ন্যূনতম বেতন পরিকাঠামো 12,000 টাকা বাঁধা আছে, সেটাও যথেষ্ট কম, কিন্তু সেই টাকাটাও তাদেরকে দেওয়া হয় না, দেওয়া হয় মাত্র 4,600 টাকা।
এই তাদের ন্যূনতম যেটা দাবি, তাদের ন্যায্য দাবি, সেটার জন্যই কিন্তু এই বিক্ষোভ। এবং এর বীজটা বপন হয়েছিল, তোমাকে আমি বলে রাখি, এর বীজটা বপন হয়েছিল। আরেকটু বলে রাখি, পুলিশের নির্বিচারে লাঠিচার্জটা কিন্তু ঠিক নয়।
হুম।
আলোচনা হতে পারতো, অনেক বিষয় হতে পারতো, কিন্তু আমরা দেখেছি যেভাবে পুলিশ নির্বিচারে লাঠিচার্জ করেছে তা সত্যি কিন্তু খুব একটা কালো দিন বলা যায়।
একদমই।
তো সেই জায়গা থেকে আমি তোমাকে বলি, এই যে বেতন বৃদ্ধি বা সেরকম কোনো ব্যাপার নয়, তাদের ন্যূনতম ন্যায্য যে পাওনাটা সেটাই তারা চেয়েছিল, তার জন্য তাদেরকে আজকে শহরের বুকে পুলিশের তাড়া খেতে হলো এবং কয়েকজন গুরুতর অসুস্থ অবস্থায় তাদেরকে পুলিশের মার খেয়ে তারা কিন্তু স্থানীয় হাসপাতালে ভর্তি।
হুম। হুম।
এর বীজটা বপন হয়েছিল কোথায় জানো? এর বীজটা বপন হয়েছিল তোমার এসএসসি অনশনরত, সেই বিষয়টাতে আমরা আসবো।
হুম। হুম।
তার আগে তুমি যে প্রশ্নটা করলে তার উত্তরটা দিই, যে কিভাবে, কেন এই আন্দোলন, হঠাৎ করে কেন এই আন্দোলন, সেটা নিয়ে কিন্তু অনেক জায়গা থেকে অনেক কথা উঠছে যে আমার ন্যূনতম বেতনটাই পাবো না কেন, তাদের কিন্তু এটা একেবারেই ন্যায্য দাবি।
হুম।
তো সেই জায়গা থেকে আমাদের আলোচনাটা হচ্ছে, বীজটা বপন হয়েছিল কিন্তু কিছুদিন আগে তুমি দেখে থাকবে মেয়ো রোডে কলকাতা প্রেস ক্লাবের সামনের যে ফুটপাত, সেই ফুটপাতে ঝড় জল বৃষ্টি উপেক্ষা করে 29 দিনের তোমার অনশন করেছিলেন এসএসসি চাকরি প্রার্থীরা, 9, 10, 11, 12 এবং কর্মশিক্ষা শারীরিক শিক্ষার চাকরি প্রার্থীরা।
একদম। হুম। চাকরি প্রার্থীরা। হুম। হুম।
তোমার প্রশ্নটা কি ছিল এর সঙ্গে সেটা অবশ্যই রিলেটেড। কেন আমি এসএসসির প্রশ্ন তুললাম?
হুম। হুম।
তুমি বলছো তাদের কম্পিউটারের বাইরে, মানে আমি আমার কাজটুকু তো করি, সেই বেতনটা আমি পাই না, উল্টে আমাকে দিয়ে অন্য কাজও করানো হচ্ছে, খুব অন্যায়।
হুম। একদমই। হুম।
কিন্তু অন্য কাজ কেন করানো হচ্ছে? তার একটাই কারণ, রাজ্যের স্কুলগুলিতে সরকার এবং সরকার অনুমোদিত স্কুলগুলিতে পর্যাপ্ত যে শিক্ষক থাকা দরকার যে কোনো সাবজেক্টে, সেটা অঙ্ক হতে পারে, বাংলা হতে পারে, ইংরেজি হতে পারে, যে কোনো সাবজেক্টের সেই পর্যাপ্ত শিক্ষকটা কিন্তু রাজ্যের স্কুলগুলিতে নেই।
একদমই।
ফলে এই যারা পার্ট টাইম করেন এই কম্পিউটার শিক্ষক শিক্ষিকা, তাদের দিয়ে কিন্তু অন্য কাজও করানো হতো, কখনো ক্লারিক্যাল কাজও করানো হতো। আমরা নিজেরা দেখেছি গ্রুপ সি, আমাদের এই ডিভিশনগুলো কেন করা হয় গ্রুপ সি, তার মানে সে স্কুলের ক্লারিক্যাল কাজগুলো করবে, তার কাজ সেটাই।
হুম।
কিন্তু পর্যাপ্ত শিক্ষক না থাকায় গ্রুপ সির যারা লোক, যারা ক্লারিক্যাল স্টাফ, তাদের দিয়ে কিন্তু দেখা যাচ্ছে কোথাও বাংলার ক্লাস নেওয়া হচ্ছে, কোথাও অঙ্কের ক্লাস নেওয়া হচ্ছে, মানে এবং সেই তুলনায় বেতনও দেওয়া হচ্ছে না।
একদম।
কম্পিউটার যে শিক্ষক শিক্ষিকা তাদেরকে দিয়ে কম্পিউটার শিক্ষার পাশাপাশি এই কাজগুলো করানো হতো, কিন্তু বেতন দেওয়ার সময় যে ন্যূনতম তাদের 12,000 টাকা, সেটা না করে 4,600 টাকা নেওয়া হতো।
4600।
এটা খুবই অন্যায় অনুরাধা।
একদমই একদমই তাই। এবং সোমনাথ, যে বিষয়টাতে আমরা একেবারে সব থেকে বেশি গুরুত্ব দিচ্ছি, আজকে যে ঘটনা শহরের বুকে ঘটে গেল এবং আবারও একবার কিন্তু শিক্ষক শিক্ষিকাদের একদম ফের অভিযোগের তীরে কিন্তু এলো পুলিশ। এবং যেটা সোমনাথদা তুমিও বলছিলে যে তাদেরকে পুলিশ নির্বিচারে অন্যায়ভাবে লাঠি চালায় শিক্ষক শিক্ষিকাদের ওপরে এবং অনেকজন আহত হয়ে, গুরুতর আহত হয়ে হাসপাতালে, এমনটাও শোনা গিয়েছে যে মেরে নাকি পা অবধি ভেঙে দেওয়া হয়েছে। এই যে পুলিশের লাঠিচার্জ নির্বিচারে এবং পরপর এসএসসির অনশনকারীদের কে জোর করে অনশন তুলতে বলার হুমকি, তারপর বিক্ষোভকারীদের উপর লাঠিচার্জ, এই বিষয়টাকে তুমি কি বলবে?
দেখো, প্রথমেই আমি বলে দিয়েছিলাম এটা খুবই দুর্ভাগ্যজনক ঘটনা। তারা এমনিতে বেকারত্ব, আজকের দেখবে বিভিন্ন রাজনৈতিক দলগুলো যখন তারা ইশতেহার প্রকাশ করছে, প্রতিটি দল কি করবে না করবে সেটা পরের ব্যাপার, সেখানে কিন্তু কর্মসংস্থানের ব্যাপারটা থাকে।
হুম।
সেখানে একজন রাজ্যের কম্পিউটার শিক্ষক শিক্ষিকারা তারা যথেষ্ট মানে উচ্চশিক্ষিত, তার জন্যই তারা সরকার বা সরকার অনুমোদিত স্কুলগুলিতে পার্ট টাইম হলেও তারা তো এই চাকরিটা পেয়েছে, সেখানে যোগ্যতার সঙ্গেই ঢুকতে হয়েছে।
একদম।
এমনটা নয় যে কেউ কিছু জানে না তাকে নিয়ে গিয়ে বসিয়ে দিলাম। তারা যথেষ্ট সেই শিক্ষাদানটা করে এবং এখন কম্পিউটার ছাড়া এটা হয় না, মানে তুমি সমাজ চলবে না, দেশ চলবে না তুমি যদি প্র্যাকটিক্যালটা বোঝো। সেই ক্ষেত্রে এই যে তুমি বললে নির্বিচারে লাঠিচার্জ, ব্যস্ততম রাস্তা মিন্টো পার্ক, গাড়ি যাচ্ছে, সেইখানে এরা বিক্ষোভ করেছে।
হুম।
এবারে বিক্ষোভ করাটা কতটা ওই এই সময় সেটা বিতর্কের ব্যাপার, সেটা নিয়ে আলাদা আলোচনা হতে পারে। কিন্তু যেভাবে নির্বিচারে লাঠিচার্জ করেছে সেখানে কিন্তু আরও ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারত। এবং সেখানে শুধুমাত্র শিক্ষকরা নয়, কম্পিউটারের শিক্ষিকারাও ছিলেন, মহিলারাও ছিলেন, তাদের ওপরেও নির্বিচারে লাঠিচার্জ হয়েছে, পা ভেঙে যাওয়ার ঘটনা পর্যন্ত ঘটেছে।
একদমই।
আরও বড় ধরনের ঘটনা ঘটেনি, এটা আমাদের সৌভাগ্য, আরও এর থেকেও বড় ঘটনা ঘটতে পারত। যেখানে এসএসসির প্রশ্ন 29 দিন ধরে অনশন করেছে, প্রথম প্রায় 20 দিন 21 দিন পর্যন্ত তাদের দিকে ফিরে তাকানো হয়নি, না সরকারের পক্ষ থেকে না প্রশাসনের পক্ষ থেকে। পরবর্তীকালে বিভিন্ন মিডিয়া এই খবর প্রচার করার পর কিন্তু একটা সময় সরকারের টনক নড়ে এবং তাদেরকে কিন্তু মশারি, জল এইসবের ব্যবস্থা করা হয়। তারও এক সপ্তাহ পর্যন্ত, তারও কিছুদিন পরে পর্যন্ত এই অনশন চলে যায়। অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে এবং প্রতিশ্রুতিতে এই অনশন ওঠে। কিন্তু অনশনকারীরা জানিয়ে রেখেছে যে মুখ্যমন্ত্রী যে সময়টা দিয়েছেন, আইন পরিবর্তনের কথা বলেছেন, সেটা যদি ঠিক টাইম মতো না হয়, এখন নির্বাচন, মুখ্যমন্ত্রীও তার জায়গা থেকে হয়তো কিছু বলতে পারবেন না।
হুম
যাই হোক, দুপক্ষের একটা সমঝোতায় এসএসসির অনশনটা উঠেছিল। এইখানেও কিন্তু কম্পিউটার শিক্ষক শিক্ষিকারা একই হুঁশিয়ারি দিয়ে রেখেছেন যে আমরা কিন্তু শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বাড়ি যাচ্ছি, তাদের ন্যায্য দাবি নিয়ে, বুঝতে হবে তাদের ন্যায্য দাবি নিয়ে শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বাড়ি তারা যাচ্ছেন।
হুম হুম। একদম।
এখনো পর্যন্ত তাই আপডেট আমাদের কাছে আছে। পরবর্তীকালে আমরা এদিকে নজর থাকবে পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে তাদের দেখা হলো কিনা, পার্থ চট্টোপাধ্যায় শিক্ষামন্ত্রীর সঙ্গে এই কম্পিউটার শিক্ষক শিক্ষিকাদের কী কথা হলো সেদিকেও আমাদের নজর থাকবে।
একদম।
কিন্তু তার আগে যে ঘটনাটা শহরের বুকে ঘটে গেল সেটা কিন্তু খুব ন্যাক্কারজনক ঘটনা, এটা বলতেই হচ্ছে। আর শোনো, এসএসসি আজকে কেন তাদের অন্য কাজ করতে হবে? এই তো এসএসসি শিক্ষক নিয়োগ হয় না, তাই জন্যই তাদেরকে অন্য কাজ করতে হয়।
হুম হুম।
গ্রুপ সি, গ্রুপ ডি সঠিক সময় শিক্ষক নিয়োগ হয় না, তাই যারা আছে তাদেরকে দিয়ে এই কাজটা করতে হয়। সুতরাং এখানে নিয়োগের প্রক্রিয়াটা খুব জটিল। হ্যাঁ, এটা ঠিক, কিছু মামলা কোর্টে ঝুলে আছে, যার জন্য যেটা শিক্ষামন্ত্রীও বলেছেন কিছু আইনের পরিবর্তন দরকার আছে বা আইনগত জটিলতা আটকে যাচ্ছে, কিন্তু ন্যূনতম আলোচনার টেবিলটা খোলা রাখা উচিত, যেটা হয়তো এই আন্দোলনের মাধ্যমেই এসএসসি ছাত্রছাত্রীরা মানে হবু শিক্ষকরা করতে পেরেছিলেন। আমার মনে হয় যতদূর ধারণা, এই রাজ্যের শিক্ষক শিক্ষিকারা, কম্পিউটার শিক্ষক শিক্ষিকারা তাদের ন্যায্য বেতনের দাবিতে তারা এই পার্থ চট্টোপাধ্যায়ের দৃষ্টি আকর্ষণ করছেন। নিশ্চয়ই আলোচনার মাধ্যমে সমাধান হবে। যদি সমাধান না হয় তাহলে কিন্তু এটা ভয়ঙ্কর রূপ নিতে পারে। ওনারা বলে যাচ্ছি, আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা হলো বেকার সমস্যা, এবং সেখানে যখন শিক্ষিত মানুষরা তাদের বিভিন্ন জায়গায় তারা পেশার সঙ্গে যুক্ত, সেটা স্কুল শিক্ষক হোক বা তোমার কম্পিউটার শিক্ষক হোক, সেই বেতন পরিকাঠামোর মধ্যে বেতন তারা পাচ্ছে না, মাত্র 4600 টাকা।
হুম
খুব লজ্জা লাগে বলতে, আজকের মানে 2019 সালে এসে একজন শিক্ষক শিক্ষিকা, কম্পিউটার শিক্ষিকা মাত্র 4600 টাকা পাচ্ছেন, এবং তারা কিন্তু 4000, তুমি বলতে পারবে না যে তোমরা তো ভাই 4600 টাকা পাবে এটা ভেবেই চাকরি করতে এসেছিলে, এটা কিন্তু নয়।
হুম একদমই
তাহলে নয় মানা যেত, তাদেরকে 12,000 টাকা দেওয়া হবে এবং এটাই নিয়ম। তাহলে কেন 4600 টাকা দেওয়া হচ্ছে, বাকি টাকা কোথায় যাচ্ছে, কেন দেওয়া হচ্ছে না? এরও কিন্তু একটা জবাব নিশ্চয়ই সরকারের পক্ষ থেকে ছাত্র এই যারা শিক্ষক শিক্ষিকারা তাই দিতে হবে। আরও একটা ঘটনা ঘটেছে, এসএসসির পরে কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনের ওই একই জায়গায় অনশন করেছিল, সেখানেও কিন্তু পুলিশের বিরুদ্ধে জোর করে দুদিনের মাথায় অনশন ভেঙে দেওয়ার অভিযোগ উঠেছিল, এবং তাই নিয়ে কিন্তু সংখ্যালঘু যুব সংগঠন একটা সংগঠন কিন্তু কালকে তারা নবান্ন অভিযানেরও ডাক দিয়েছে, এখনো পর্যন্ত এই খবর আছে।
একদমই। হুম
সুতরাং সব মিলিয়ে দেখো, ভোটের আগে সব মিলিয়ে এই যে শিক্ষক, একদিকে যেমন হবু শিক্ষকরা যোগ্যতা দিয়ে তোমার চাকরি পেয়েছে, মানে
চাকরির জন্য প্রার্থনা বলছে, পরীক্ষা দিচ্ছে।
পরীক্ষা করেছে, লিখিত পরীক্ষা পাস করেছে, তারা যেমন চাকরি পাচ্ছে না, তাদের ভবিষ্যৎ যেমন অন্ধকার, ঠিক একইভাবে যাদেরকে চাকরিতে নেওয়া হয়েছে, সেটা পার্ট টাইম হোক যে হোক, তাদেরকে চাকরিতে নেওয়ার পরে তাদের নির্ধারিত বেতনটা তাদেরকে দেওয়া হচ্ছে না।
হুম
অন্যদিকে পুলিশ জোর করে লাঠিচার্জ করে কখনো তোমার অনশন ভেঙে দিচ্ছেন বলে অভিযোগ, আবার কখনো আজকের তো দিনের মানে প্রকাশ্য দিবালোকে আজকে যেভাবে নির্বিচারে লাঠিচার্জ করা হলো, এটা সত্যি আমাদের সভ্য সমাজে একটা মধ্যযুগীয় বর্বরতা আমরা দেখতে পেলাম।
একদমই একদমই সোমনাথদা, যেরকমটা বলছো তুমি যে দিনের আলোতে যেভাবে শিক্ষকদের ওপর, যেখানে শিক্ষকরা হচ্ছেন সমাজের ধারক এবং বাহক, সেই কারিগর, সমাজকে গড়েন তারা, এবং শিক্ষকদের ওপরে লাঠিচার্জ, এটা কোনোভাবে শিক্ষক কেন কারোর ওপরে এইভাবে লাঠিচার্জ নির্বিচারে পুলিশের ক্ষেত্রে মেনে নেওয়া যায় না।
সমাজের কারিগর, সমাজ
যে বিষয়টা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা সোমনাথদা তোমার কাছে আমি আরেকবার আসবো, যে এখানে শিক্ষক এবং শিক্ষিকা তারা এই আন্দোলনের মধ্যে সামিল ছিলেন।
নির্বিচারে লাঠিচার্জ কিন্তু মহিলা শিক্ষিকা যারা ছিলেন তাদের উপরেও করেছে পুলিশ। এই ঘটনা কতটা লজ্জাজনক এবং এটা সমাজের কি বার্তা দিচ্ছে, যেখানে পুলিশ মহিলাদের উপর লাঠিচার্জ করছেন এবং তারা অভিযোগ করছেন যে একজন মহিলা যিনি বিক্ষোভ করছেন তাকে সরিয়ে আনতে 10 জন পুলিশ সেখানে রয়েছেন। সেখানে যেরকম মহিলা পুলিশও রয়েছে, সেখানে এমনি পুলিশও রয়েছে এবং পুলিশ একজন মেল পুলিশ সে কিন্তু একজন মহিলা বিক্ষোভকারীর ওপরেও লাঠিচার্জ করছেন। এটা কি সমাজের?
আমি প্রথমেই এটাকে বলবো তো ছবি কথা বলছে, যদি এরকম হয়ে থাকে তাহলে এটা একদম মধ্যযুগীয় বর্বরতা। আমরা সভ্য সমাজে বলি, আমরা সব জায়গায় বলি, দেশে হোক রাজ্যে হোক, আমরা মহিলাদের আরও বিকাশ হোক, মহিলাদের আরও সম্মান করা হোক, যেখানে আমাদের মহিলাদের সংরক্ষণ বাড়ানো হচ্ছে, লোকসভা রাজ্যসভায় মহিলাদের দাবি নিয়ে কথা বলা হচ্ছে, সেখানে মহিলাদের উপরে এরকম লাঠিচার্জ, সেটা কিন্তু খুবই দুর্ভাগ্যজনক এবং খুবই লজ্জাজনক। একজন মানে এই রাজ্যের নাগরিক হয়ে আমাদেরও একটা সংবাদ মাধ্যমের আমাদেরও এটা দেখতে খারাপ লাগছে। সত্যি এমনটা হওয়া কিন্তু উচিত নয়।
একদমই তাই। অর্থাৎ তুমি যেমনটা জানালে যে শেষ আপডেট পাওয়া মাত্র তারা বিক্ষোভকারীরা যেটা জানিয়েছেন যে তারা কিন্তু দ্বারস্থ হবেন শিক্ষামন্ত্রীর এবং সেখান থেকে যদি রফাসূত্র কিছু বেরিয়ে না আসে তারা কিন্তু ফেরও আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন।
আর একটা ব্যাপার শেষ করার আগে আর একটা ব্যাপার আমাদের দর্শকদের জন্য বলি বা এই আলোচনায় বলি একদম শেষ করার আগে।
হুম।
দেখো, আমরা আজকের যে ছবি দেখেছি, কয়েকশো শিক্ষক শিক্ষিকা গোটা রাজ্য থেকে, একদিনের নোটিশে হয়নি এমনটাও না। তাহলে এই 12,000 টাকা নিজেদের যে ন্যায্য প্রাপ্য বা ন্যায্য পাওনা, এটা নিয়ে তারা যে জানায়নি তা না, হঠাৎ করে এই বিক্ষোভ তৈরি হলো তা নয়। নিশ্চয়ই ডায়লগ একটা কিছু হচ্ছিল, মানে ডায়লগের প্রয়োজন ছিল, এরা বারে বারে করেছে।
কথোপকথন চলছিল। হুম।
মানুষ কখন এসে বিক্ষোভ দেখায়, কখন এসে রাস্তায় নামে, যখন দেয়ালে তার পিঠটা ঠেকে যায়।
হুম। একদমই তাই।
তাহলে দেয়ালে পিঠ থাকার ফলেই কিন্তু এই বিক্ষোভটা আজকের হয়েছে। সেখানে কিন্তু আমার মনে হয় যে এই বিষয়টিকে দ্রুত সমাধান করতে হবে। পুলিশের লাঠিচার্জ অবশ্যই নিন্দনীয়, একদম মহিলাদের ওপর লাঠিচার্জ আরও নিন্দনীয়। সব মিলিয়ে আরও বড় ঘটনা ঘটতে পারত। তুমি যেমনটা বললে, যারা দেশ গড়া সমাজ গড়ার কারিগর, তাদের সঙ্গে ন্যূনতম অন্তত ডায়ালগ বা আলোচনাটা হোক। আর আমরা মনে করি, সবাই মনে করে, আলোচনার মাধ্যমে সব সমাধানই বেরোয়। কিন্তু এটা খুব অন্যায়। আমি 12,000 টাকা আমার পাওনা, সেখানে আমাকে দেওয়া হয় অর্ধেকও দেওয়া হয় না, দেওয়া হয় 4,600 টাকা। মানে আমার স্কুল থেকে, আমার বাড়ি থেকে আমার স্কুলে যাতায়াত করতেই সব টাকাটা বেরিয়ে হয়। হয়তো মাসের শেষে আমার ঘর থেকে টাকা দিয়ে আমাকে স্কুলে যেতে হয়।
হুম হুম।
এটা কিন্তু সত্যি। এবং এদের মধ্যে অনেকেই আছে middle class, lower middle class, তাদের পক্ষে কিন্তু খুব সমস্যা।
একদমই তাই সোমনাথ দা, অর্থাৎ আমরা এই খবরের মধ্যে থাকবো। তোমাকে অনেক ধন্যবাদ এই আপডেট দেওয়ার জন্য। এবং আপনারাও যেমনটা জানলেন যে আজকে মিন্টো পার্কে যে ঘটনা ঘটে গেল, অর্থাৎ কম্পিউটার শিক্ষকদের ওপর তাদের বিক্ষোভের জন্য, তার বিক্ষোভের জেরে পুলিশের যে লাঠিচার্জ, এই ঘটনা প্রকাশ্য দিবালোকে, এটা কিন্তু সমাজের পক্ষে একেবারে একটা নিন্দনীয় বার্তা এনে দিল। কি হবে সেই তার রফাসূত্রে বেরিয়ে আসবে, যেহেতু বিক্ষোভকারীরা জানিয়ে দিয়েছেন যে তারা শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের দ্বারস্থ হবেন। এখন কি রফাসূত্র বেরিয়ে আসে সেই দিকেই নজর থাকবে। আপনারা নিউজের বিষয়ে আপডেট থাকতে চোখ রাখুন সংবাদ বিশ্ব বাংলায়।